আসসালামু আলাইকুম গাইস, রান্না করব ফুলকপি, সিম, আলু, টমেটো দিয়ে মাছ দিয়ে। তো দেখতে থাকেন আমাদের ব্লগটা। কড়াই আগে থেকে বসানো আছে, চুলাটা অন করে দেব। দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব আপনার পেঁয়াজ কুচি, দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিব। দিয়ে দিব সামান্য একটু পানি। মশলাটা ভালো করে কষিয়ে নিব। মিশিয়ে মশলা ভালো করে কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল ছেড়ে এসেছে দেখুন বন্ধুরা। এখন দিয়ে দিব আলু, সিম, ফুলকপি আর চারটা কাঁচামরিচ। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। তার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। ঢেকে পাঁচ মিনিট কষিয়ে নিব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, দেখব আমাদের তরকারি কষানো হয়ে গেছে। এখানে অ্যাড করবো এখন টমেটো। বড় সাইজের একটা টমেটো কেটে চার পিস করে নিয়েছি, দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিব তরকারিটার সাথে টমেটোটা। দিয়ে দিব পানি। পানিটার সাথে মিশিয়ে নিব। দিয়ে দিব এখানে পোয়া মাছ। ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবারও ফিরে আসবো পাঁচ মিনিট পর। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। কফি, আলু, সিম, টমেটো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। হয়ে গেছে আমাদের তরকারি। যদি আমাদের রান্না ভালো লাগে লাইক দিয়েন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, ফলো দিয়েন, কমেন্ট করেন। চুলা অফ করে দিব। কমপ্লিট আমাদের রান্না। আল্লাহ হাফেজ।